নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আচার মানে এটা হচ্ছে আম তেলের আচার। রোদে তেমন দিতে হবে না, রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এই আচার কিন্তু বানিয়ে ফেলছি। তো দেখো, বাজার থেকে আনা আমগুলোকে আগে চেক করে নিতে হবে যাতে একটু শক্ত হয়। তো আমগুলোকে কিন্তু চেক করে নেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু কয়েক ঘন্টা জলে ডুবিয়ে রাখতে হবে, কারণ আমের মধ্যে প্রচুর কষ থাকে। এরপর আমগুলোকে তুলে একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিয়ে তাকে তোমরা চাইলে ছাল ছাড়াতেও পারো, আবার নাও ছাড়াতে পারো। তবে আমি এখানে আমের কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আমগুলোকে আটি সমেত থাকতে হবে, পুরোপুরি আটি যেন না হয়, ভেতরে হালকা যেন আটিটা একটু নরম থাকে। তো দেখো, আমগুলোকে আমি এখন কিন্তু ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। আমগুলোতে যেন কোনোভাবেই কোনো জলের অংশ না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো ভেতরে আমের ভেতরে যে দানাটা থাকে সেটাও কিন্তু ফেলে দিতে হবে। তো খুব সুন্দরভাবে এই আমটাকে কেটে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি দেড় চামচ মতন নুন আর দিয়ে দিয়েছি এক চামচ মতন হলুদ। তো নুন আর হলুদ খুব ভালোভাবে দিয়ে একটুখানি রেখে দিলেই কিন্তু দেখবে অনেকটাই জল বেরিয়ে আসছে। তারপরে তোমরা চাইলে একটা খবরের কাগজের মধ্যে রেখে ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারো, অথবা যদি হালকা বারান্দায় বা ছাদে রোদ আসে এক দেড় ঘন্টার জন্য একটু দিয়েও দিতে পারো। তো আমি যেখানে বলছি যে রোদ ছাড়াই হয়, হ্যাঁ অবশ্যই আমের জলটাকে শোকাতে হবে যে কোনো উপায়ে, আমে জল থাকা যাবে না। আর আচারটার জন্য আমি এখানে এক চামচ নুন, এক চামচ কালো সর্ষে, এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ পাঁচফোড়ন আর নিয়ে নিয়েছি হাফ চামচের থেকেও কম মেথি। মেথির পরিমাণটা এখানে কম দিতে হবে। তারপর কিন্তু খুব সুন্দরভাবে সমস্ত মশলাগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে পুড়ে না যায়। এখানে আমি নুনটাও ভেজে নিচ্ছি, কারণ নুনের মধ্যেও কিন্তু জলীয় ভাব থাকে। আমি এখানে ছয় চামচ মতন তেল নিয়েছি, তেলটাকে হালকা গরম করে নিয়েছি। গ্যাসে বসানোর পরে ধোয়া ওঠা পর্যন্ত হালকা গরম করে নিতে হবে। তারপর আচারটা তৈরির পালা। তার জন্য সবার প্রথমে আমাকে মশলাটা গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে আজকে শিলনোড়াতেই মশলা গুঁড়ো করছি। এই মশলাটা গুঁড়ো করার সময় খেয়াল রাখতে হবে পুরোপুরি যেন মশলাটা মিহি না হয়ে যায়। পুরো মিহি যদি মশলাটা হয়ে যায় তাহলে কিন্তু মশলাটা খুব একটা বেশি মুখে পড়বে না। মশলাটা হালকা মুখে পড়লে কিন্তু মশলা আম তেলের আচারটাও কিন্তু দারুণ লাগে। তো দেখো, এখানে কিন্তু আমি মশলাটাকে পুরো ভালো করে গুঁড়ো করে নিচ্ছি।
মশলাটা গুঁড়ো করে নিয়ে নিয়েছি একটা পাত্রে। এরপর আমের আচারটা তৈরি করে নেওয়ার পালা। সবার প্রথমে যে বাটিতে মশলাটা নিয়েছিলাম সেটা নিয়েছি, আর তেল দিয়ে দিচ্ছি এখানে ছয় চামচ মতন। তো তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই আমটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব একে একে। ভিডিওটি চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যদি তোমরা আমার পরিবারের আজকে নতুন হয়ে থাকো তবে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার বন্ধু হয়ে যেও। যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তখনই কিন্তু তোমাদের কাছে চটপট পৌঁছে যাবে। তো দেখো এখানে মশলার সাথে আমের সাথে কিন্তু মাখিয়ে নিয়ে আমি কিন্তু জিনিসটাকে এবার বয়মে ভরবো। সামান্য চিনি আমি অ্যাড করেছি, কারণ আমার যে কোনো রান্নাতেই কিন্তু থাকে চিনি। চিনি থেকে জল বেরোয় সেটার জন্য চিন্তা করছো, এইটুকু চিনি দিলে কিন্তু কোনো জলই বেরোবে না। এতে কিন্তু নুন মিষ্টির ব্যালেন্সটাও কিন্তু ঠিক হয়। হ্যাঁ, অবশ্যই বলতে পারো যে যদি সেটা মিষ্টি আচার নয়, কিন্তু সামান্য চিনি পড়লে সেটার টেস্ট কিন্তু আলাদাই হয়। এবার একটা কাচের পাত্রে জিনিসটা ভরে নেওয়ার পালা। তো কাচের পাত্রের মধ্যে আমি ভরে জিনিসটাকে রেখে দেবো দু থেকে তিন ঘন্টার জন্য রোদে। আবার তোমরা চাইলে এটাকে এমনিও রেখে দিতে পারো। আর এই আম তেলের মশলা যে আচারটা, এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখো এখানে আমার পুরোপুরি আচারটা কিন্তু কাচের বয়ামে আমি ঢেলে নিয়েছি। এরপরে আমি আরও চার চামচ তেল হালকা গরম করে নিয়ে এই আচারের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। তো আমটা যাতে তেলের মধ্যে মোটামুটি ডুবে ডুবে থাকে। আর যখনই এটা রোদ্দুরের সংস্পর্শে আসবে, এটা কিন্তু দিনে দিনে গরমে মজতে থাকবে। তো রোদ্দুরে দিতেও পারো লং টাইম। আচারটি তৈরি হয়ে যাওয়ার পরে একটু যদি রোদ্দুরে রাখা যায়, সেই আচারটা কিন্তু সত্যিই খুব সুস্বাদু হয়। আর আচার হচ্ছে রোদ্দুরেই তৈরি করে, কিন্তু যতই আমরা বলি না কেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচার, সেটা আশা করি হয় না। কিন্তু তাও এখনকার দিনে প্রিজারভেটিভ ইউজ করে বা ফ্রিজারের মাধ্যমে কিন্তু আমরা আচারটিকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারি। তো দেখো এখানে কিন্তু আমার আচারটা কিন্তু মোটামুটি পুরোপুরি কমপ্লিট। তো কেমন লাগলো মশলা আমের এই আম তেল আচারটি, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো আজকের মতন টাটা, পরবর্তীতে আসবো আবার কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।